অনেকবার জল দেওয়ার পরও কিন্তু সারাদিনে গাছ কিন্তু ঝিমিয়ে যাচ্ছে, তার ভেতরও কিন্তু আমি বাগান করছি। প্রত্যেকেরই এখন এই অবস্থা হচ্ছে যারাই আমরা ছাদ বাগান করি। আর ফসল কিন্তু আমরা যেরকম চাই সেই চাহিদা কিন্তু গাছ দিচ্ছে না সেইভাবে। তবুও তার ভেতরেও আমরা বাগান করব বর্ষার আসার আসার জন্য। বর্ষা এসে গেলে এই বাগানই হয়ে যাবে অন্যরকম, পরিশ্রম ছাড়াই তখন বাগানে ফলবে প্রচুর সবজি। আর এই যে গরম পড়েছে, এখন তো আরও গরম পড়েছে, যতটা তাপমাত্রা দেখাচ্ছে তার থেকে হিট কিন্তু অনেক বেশি, আমরা সবাই জানি। আর এই গরমটাকে আপনি তো আর অ্যাভয়েড করতে পারবেন না, ওটাকে নিয়েই কিন্তু আমাদের বাগান করতে হবে এবং আমি বাগান করি। আমার যে চারা করা ছিল, দেখুন এখানে এইগুলো চারা করা গাছ, এখানে দেখুন আরও অনেক রকম চারা আছে। এই যে এই সব চারাগুলো আছে, এই চারা করা গাছে আজকে এই যে ফুলটা ফুটেছিল, আমি কিন্তু অনেক বিকেলে এই ভিডিওটা করছি, সব ফুলগুলো কিন্তু মুচড়ে গেছে, এখন কিছু করার নেই। এখন এসেছি ভিডিও করতে। আর রোদের তাপ যখন থাকে মোবাইল নিয়ে ভিডিও করা যায় না, সেটা আপনারাও জানেন যারা ভিডিও করেন। তবুও আমি আসি বিকেলবেলা ভিডিও করতে এবং রোজকার রোজ ভিডিও করি এবং আপনাদের সামনে আপলোড করি। তবুও দেখুন গাছগুলো কিন্তু আমাদের একটু ভালো দিচ্ছে, দিচ্ছে না তা নয়, কিন্তু গাছগুলো ভালো দিচ্ছে বলতে গাছগুলো আমাদের কিন্তু সবজি দিচ্ছে, সবজি দিচ্ছে, আবার গাছগুলো কিন্তু এই গরমে নষ্টও হয়ে যাচ্ছে। যেমন এই বেডগুলোর গাছ নষ্ট হচ্ছে, তার জন্য কিন্তু আমি আবার ঝিঙের দানা বসিয়েছি, কারণ আমি যে দেখছি বেডগুলোর ঝিঙে গাছগুলো নষ্ট হচ্ছে। কিন্তু আবার কিছু গাছ কিন্তু দারুণ সুন্দর তার রেজাল্ট দিচ্ছে। এই যে দেখুন রোদ্দুরের তাপ থেকে রক্ষা করে আমি এটা রেখেছি এই গাছগুলো। এখানে কিন্তু দেখুন ফুল ফুটছে, মানে শশার ফুল। আবার দেখুন এই শশাটা আমার তোলা হয়নি বলে দেখুন কিসে খেয়েও গেছে। এই কাজগুলোও আমাদের কিসে করেছে জানি না, পাখিতে করতে পারে, অন্য কিছুতে করতে পারে জানি না, কিন্তু করেছে তো নিশ্চয়ই। আর এই সময় যে জিনিসটা আমি অনেক করছি সেটা হচ্ছে কিচেন কম্পোস্ট বানানো। প্রচুর কিচেন কম্পোস্ট আমি কিন্তু এখন বানাচ্ছি। আর এই রকম বালতি করে রেখে দিই ওয়েস্টগুলো একসঙ্গে যখন এক বালতি হয়ে যায় তখন আমি কিচেন কম্পোস্ট বানাই। আর এই কিচেন কম্পোস্টটা কিসে দিয়ে বানিয়েছি, মানে কি কি দিয়ে বানিয়েছি সেটা দেখাবো। এই দেখুন, এই যে এইগুলো, এগুলো হচ্ছে আমার গাছের শুকনো পাতা। আর এটা পনেরো ইঞ্চির একটা বিরাট বড় গ্রো ব্যাগ, পুরো ভরা আছে পাতা। এবং এই যে এটা বানিয়েছি, এখানে কিন্তু একটু সর্ষের খোলও দিয়েছি। এই যে এটায়, এটার নিচে কিন্তু প্রচুর ফল আছে, আবার সবজির খোসা আছে। এর ওপর কিন্তু আর কিছু দেওয়া যাবে না, এটা যতক্ষণ না একটু কমবে। আর এর ভেতর আমি যেটা ব্যবহার করি, চায়ের দোকান থেকে চায়ের পাতা নিয়ে আসি, সেই চায়ের পাতা ব্যবহার করি। এবং আমার যে ঘরোয়া চায়ের পাতা, এইরকম গুঁড়ো চা আমরা খাই না, এইরকম গুঁড়ো চা আমরা খাই, পাতা চা, সেই পাতা চাও আমরা ব্যবহার করি। আর এইটা দিয়েছি, এগুলো তো খোসা ওয়েস্ট, যেটা রান্নাঘর থেকে আমরা পাই। আমি এই যে এই যে বেডটা বানিয়েছি, এটা সম্পূর্ণ কাঠের গুঁড়ো দিয়ে বানিয়েছি। এই দেখুন, এগুলো কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো দিয়ে বানিয়েছি এই কিচেন কম্পোস্টটা। এর ভেতর আছে প্রচুর ফল, ফল আছে, সবজি আছে, টমেটো আছে। প্রচুর টমেটো হয়েছিল শেষের দিকে, গরমের সেই শীতের শেষের দিকে, সেই সব। এই দেখুন এটা আপেল, এইরকম অনেক কিছু আছে। আর এইসব দিয়েই কিন্তু এই বেড, এই কিচেন কম্পোস্টটা আমি বানিয়েছি। আর কিচেন কম্পোস্টটা বানাতে প্রথমে দিয়েছিলাম এই কাঠের গুঁড়ো, তারপরে এরকম এরকম সবজির খোসা দিয়েছি প্রচুর। এরকম এক বালতি হয়ে গেলেই কিন্তু আমি একটা করে বানাতে পারছি। এইটা দিয়েছি। এর ভেতর কিন্তু আমার রয়েছে মোচার খোসা, থোড়ের খোসা, এসব রয়েছে এগুলো। আর এই ব্রাউন মেটেরিয়ালটা আমি দিই, ব্রাউন মেটেরিয়ালটা এই কখনো আপনারা দিতে পারেন, যদি শুকনো পাতা না জোগাড় করতে পারেন তাহলে কিন্তু দিতে পারেন হচ্ছে কার্ডবোর্ড আছে না, কার্ডবোর্ডগুলো পিচবোর্ডে ব্রাউন পেপার দিতে পারেন। আর তাড়াতাড়ি কম্পোস্ট হয়ে যাওয়ার জন্য যেটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে এই যে দেখুন সর্ষের খোল, এই সর্ষের খোল কিন্তু আমি ব্যবহার করি। এক একটা স্তর করে দিই আর এক একটা স্তর করে আমি এরকম ব্যবহার করি। এইভাবে কিন্তু আমার কম্পোস্টটা তৈরি হয়। আর এই কম্পোস্ট দিয়েই কিন্তু আমি মাটি তৈরি করে রেখে দিই। দেখুন কিছুক্ষণ আগে আমি দেখালাম যে ঝিঙে গাছ, ঝিঙে গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু গাছ কিন্তু আমার সুন্দর হচ্ছে। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু একটি চিচিঙ্গে গাছ, এটাকে কিন্তু আমি এই মাচায় তুলব, আজকেই আমি ঠিকঠাক করব। আর এখানে দেখুন চিচিঙ্গে গাছটা কত বড় হয়ে গেছে। আর আমি ওখানে জামরুলের ডাল দিয়ে দিয়েছিলাম শুকনো, সেই যে জামরুল গাছের সেইটাই উঠে গেছে এবং গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে আর কি। এখনো ফুল আসেনি, ফুল আসলেই কিন্তু প্রথমে মেল ফুল, তারপরে ফিমেল ফুল হবে, আর সেই সময় এই গাছে কিন্তু আমরা ঝিঙে পাবো। এবার দেখাবো এইখানে, এখানে দেখুন করলা গাছগুলো, এই যে নতুন করলা, নতুন করলা গাছগুলো, এগুলো কিন্তু দেখুন কত বড় হয়ে যাচ্ছে। আমি রোদ্দুরে একদমই আসতে পারছি না, আমি ছাদে জলটাও আমার হাজব্যান্ড দিয়ে যাচ্ছেন, এখন পারছি না আর কি। তা এই এই যে করলা গাছগুলো, এগুলো আমি কয়েকদিন ধরে দেখিনি, তা দেখলাম সুন্দর করলাগুলো গাছগুলো বড় হয়ে যাচ্ছে, এও কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। তাই এবার ধৈর্য ধরে থাকা হচ্ছে বর্ষাকালের জন্য। আর যেটা আমি রেগুলার এখন করার চেষ্টা করছি, প্রত্যেক সপ্তাহে একটা করে কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্টটা আমি প্রত্যেক সপ্তাহে করার চেষ্টা করছি একটা করে এই টব, এগুলো ষোলো ইঞ্চির টব, এই ষোলো ইঞ্চির টবে করি। আর কি কি দিয়ে করলাম করি আমি বললাম, এক একটা লেয়ার, ধরুন একটা লেয়ার দিলাম কাঠের গুঁড়ো। আপনারা যদি কাঠের গুঁড়ো না পান মাটি দেবেন, কোকোপিট দেবেন, এইসব দিতে পারেন, মাটি দেবেন, একদমই সহজ পদ্ধতি মাটি। তারপরে দিলেন একটা স্তর হচ্ছে কিচেন ওয়েস্টগুলো, তারপরে এবার একটা স্তর দেবেন এই শুকনো পাতা, শুকনো পাতা দিয়ে আবার কাঠের গুঁড়ো দেবেন, কাঠের গুঁড়ো দিয়ে আবার দেবেন এই চায়ের পাতা, তারপরে আবার কিচেন ওয়েস্ট দেবেন, দিয়ে তার উপর দেবেন হচ্ছে কাঠের গুঁড়ো। এই কাঠের গুঁড়ো যতক্ষণ না একদম টবের মুখ পর্যন্ত আসছে, যেটাই আপনারা করবেন আর কি, টবে করতে পারেন, বড় বালতিতে করতে পারেন, যেটাই করবেন সেটা যেন মুখ পর্যন্ত যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আপনারা জিনিস একটা একটা করে স্তর করেই যেতে পারেন। এটাতেই হয় সুন্দর কিচেন কম্পোস্ট। আর এই কিচেন কম্পোস্ট দিয়ে মাটি আমি তৈরি করেছিলাম, এই যে এখানেই আছে দেখুন, এখানে বুঝতে পারবেন এগুলো কিচেন কম্পোস্ট দিয়ে মাটিটা তৈরি করা। আর আমি কিচেন কম্পোস্টটা খুব বেশি ব্যবহার করি। কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করে কখনো চাপান সার দিই গাছে, কখনো কিচেন কম্পোস্ট দিয়ে মাটিটাই তৈরি করি একদম টবের, হালকা হয়, খুব হালকা হয়। এই শশা গাছগুলো আবার পড়ে যাচ্ছে, সব দড়ি দিয়ে বাঁধবো। আবার এই ঝিঙে গাছটা দেখুন বেশ সুন্দর হচ্ছে। এই ঝিঙে গাছগুলো নষ্ট হয়ে গেছে, মানে এই বেডটা কিন্তু আমি ফেলে দেব, দিয়ে এর মাটি রোদ্দুর খাইয়ে নিয়ে এতে আবার ঝিঙের গাছ বসাবো। গরম থাকলেও গাছ কিন্তু ছাদ বাগানে খুবই সুন্দর হচ্ছে। এই যে দেখুন ঢেঁড়স, প্রত্যেকটা গাছ কিন্তু খুবই সুন্দর হচ্ছে, ফুল ফুটছে, গাছ সুন্দর হচ্ছে। গরমটা শুধু আমাদেরই কষ্ট হচ্ছে, গাছকে কিন্তু আমরা চেষ্টা করছি গাছকে আমরা ভালোভাবে রাখার। আপনারাও চেষ্টা করছেন, আমিও চেষ্টা করছি, তবেই তো আমাদের গাছ এত সুন্দর থাকছে।